ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। শত্রু থেকে মুক্তি পেতে কালো সুতোর প্রতিকার একটি প্রাচীন ও কার্যকরী উপায় হিসেবে বিবেচিত হয়। এই প্রতিকার তান্ত্রিক ও জ্যোতিষীয় প্রক্রিয়ার উপর ভিত্তি করে তৈরি। কালো সুতোকে বিভিন্ন বিশেষ তান্ত্রিক প্রক্রিয়ায় ব্যবহার করা হয়, কারণ এটি নেতিবাচক শক্তি ও খারাপ শক্তির হাত থেকে রক্ষা করতে সক্ষম বলে মনে করা হয়। কালো সুতো একটি শক্তিশালী সুরক্ষা কবচ হিসেবে কাজ করে। এটি তান্ত্রিক সাধনা, জ্যোতিষীয় প্রতিকার এবং দেবদেবীদের মন্ত্রের মাধ্যমে ব্যবহার করা হয়। বিশ্বাস করা হয় যে কালো সুতো শুধু শত্রুর নেতিবাচক শক্তিকে নিষ্ক্রিয়ই করে না, বরং আপনার ইতিবাচক শক্তিকেও বৃদ্ধি করে। কালো সুতো পরা মূলত চারটি প্রধান উপকারিতা রয়েছে। এক, নেতিবাচক শক্তির বিনাশ। কালো রঙকে খারাপ শক্তি শোষণকারী হিসেবে বিবেচনা করা হয়। এটি আপনার আভাকে শুদ্ধ করে এবং আপনার চারপাশে একটি সুরক্ষা বলয় তৈরি করে। দুই, দৃষ্টিদোষ থেকে রক্ষা। কালো সুতো খারাপ নজর ও হিংসা থেকে রক্ষা করতে ব্যবহৃত হয়। তিন, তান্ত্রিক বাধা দূরীকরণ। শত্রুদের দ্বারা করা তন্ত্রমন্ত্র বা জাদুটোনার প্রভাবকে এটি নিষ্ক্রিয় করে। চার, মন ও আত্মার শান্তি। কালো সুতোর সঠিক ব্যবহারে মানসিক ও আত্মিক শান্তি লাভ করা যায়। হাতে কালো সুতো বেঁধে নিন, শত্রু ও দুষ্ট লোকেরা বসে বসে কাঁদবে, অনুতপ্ত হবে, কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনার জীবনে ক্রমাগত শত্রুর সংখ্যা বাড়ছে এবং আপনি শত্রুদের দ্বারা অত্যন্ত বিরক্ত হয়ে পড়েছেন, আপনার শত্রুরা, সে গোপনে হোক বা প্রকাশ্যে, আপনাকে আক্রমণ করছে, আপনাকে কষ্ট দিচ্ছে বা এমন কোনো কাজ করিয়ে নিচ্ছে যার ফলে আপনি অতিষ্ঠ হয়ে পড়েছেন, তাহলে শুধু আপনার হাতে কালো সুতো বেঁধে নিন। শনির প্রভাব থেকে যদি আপনি ভুগছেন, যেমন শনির সাড়ে সাতি বা শনির অষ্টম দশা চলছে, তখনও এই প্রতিকারটি করুন। অনেকেরই শনির সাড়ে সাতি বা অষ্টম দশা সম্পর্কে ধারণা নেই। আপনি যদি শনিবার বারবার দুর্ঘটনা বা খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হন, তাহলে বুঝবেন শনির প্রভাব চলছে। যাদের জ্যোতিষ জ্ঞান আছে তারা জানেন তাদের রাশিতে শনির অবস্থান, কিন্তু যারা জানেন না তারা এইভাবে আন্দাজ করতে পারেন। এই প্রতিকারটি করলে আপনার শুধু লাভই হবে, কোনো ক্ষতি হবে না।
আমরা আপনার জন্য যে কালো সুতোর এই প্রতিকার নিয়ে এসেছি, এটি করলে হাজার শত্রু হোক, লক্ষ শত্রু হোক, কোটি শত্রুই হোক না কেন, তারা সবাই নিষ্ক্রিয় হয়ে যাবে। আপনার শত্রু গোপনে হোক বা প্রকাশ্যে, যতই শক্তিশালী হোক না কেন, সকল শত্রুর শক্তি শেষ হয়ে যাবে। যাদের ক্ষমতার উপর ভর করে তারা আপনার বিরুদ্ধে অপকর্ম করাচ্ছে, তাদেরও শক্তি নষ্ট হয়ে যাবে। তাই এই প্রতিকারটি আপনাকে অবশ্যই করতে হবে। ভিডিওতে এবার প্রতিকার পদ্ধতি নিয়ে আলোচনা করছি, কিন্তু তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিও আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে পূর্ণ আন্তরিকতা দিয়ে জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোবাঞ্ছা পূরণ করেন এবং সমস্ত কষ্ট দূর করেন। এবার আসুন প্রতিকার পদ্ধতি সম্পর্কে জানি। প্রথমে আপনাকে একটি কালো সুতো নিতে হবে। খুব বড় সুতো নেবেন না, ছোট্ট একটি কালো সুতোই যথেষ্ট। এটি নিয়ে বাড়ির কোনো ঘরে একাকী বসে পড়ুন। এই কাজটি করতে কেউ যেন বাধা না দেয়, কারণ এটি সম্পূর্ণ নিঃশব্দে করতে হবে। এবার যা করতে হবে, কালো সুতোটি আপনার বাম হাতের বুড়ো আঙুলে তিনবার পেঁচিয়ে নিন। অর্থাৎ একবার সুতোটি আঙুলে জড়াবেন, তারপর দ্বিতীয়বার, তারপর তৃতীয়বার, মোট তিনবার বাম হাতের বুড়ো আঙুলে সুতোটি পেঁচাবেন। আর এই তিনবারের প্রতিবার আপনাকে আপনার শত্রুর নাম নিতে হবে, অথবা শুধু শত্রু বললেও চলবে। যদি আপনার শুধু একজন শত্রু থাকে বা দু তিনজন শত্রু থাকে, তাহলে আপনি তাদের নাম নিতে পারেন। এই পদ্ধতিতে সর্বোচ্চ তিনটি নাম নেওয়া যাবে। যদি আপনার তিনজনের বেশি শত্রু থাকে বা গোপন শত্রু থাকে, তাহলে আপনি তিনবার শত্রু, শত্রু, শত্রু বলে এই কাজটি করবেন। যেমন, প্রথমবার সুতো পেঁচিয়ে বলুন শত্রু, দ্বিতীয়বার সুতো পেঁচিয়ে বলুন শত্রু, তৃতীয়বার সুতো পেঁচিয়ে বলুন শত্রু। এইভাবে তিনবার সুতো পেঁচিয়ে তিনবার শত্রু উচ্চারণ করতে হবে। গুরুত্বপূর্ণ নির্দেশাবলী: পুরো দিন সুতোটিকে আঙুলে বেঁধে রাখতে হবে। গিঁট লাগিয়ে দিন। আপনি স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন, শুধু সুতোটি খুলবেন না। সন্ধ্যার সময় সুতোটিকে খুলে কাঁটাওয়ালা গাছের নিচে ফেলে দিতে হবে। যেমন বাবলা গাছ যার কাঁটা থাকে, গোলাপ গাছ যার কাঁটা থাকে, বা অন্য কোনো কাঁটাযুক্ত গাছ। গাছের নিচে সুতো ফেলার পর পিছন ফিরে তাকানো যাবে না। শুধু এই বিশ্বাস নিয়ে বাড়ি ফিরুন যে আমার জীবনের সব শত্রু এখন দূরে চলে গেছে, আমি সম্পূর্ণ নিরাপদ।
বিশেষ নোট: এই প্রতিকার শুধু একবার করতে হবে। নারী পুরুষ যে কেউ এটি করতে পারবেন। যারা শনির সাড়ে সাতি বা শনির দশায় ভুগছেন, তারা হাতে কালো সুতো বেঁধে রাখুন। শনিবার শনিদেবের পূজা করুন। পিপুল গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। এই কালো সুতোর প্রতিকার করলে হাজার, লক্ষ, কোটি শত্রুই থাক না কেন, সবাই পরাজিত হবে। এটি একটি অত্যন্ত শক্তিশালী ও প্রাচীন তান্ত্রিক পদ্ধতি। এটি একটি ক্ষুদ্র কিন্তু অত্যন্ত শক্তিশালী ও চমৎকারিক প্রতিকার, যা আপনার শত্রুদের জীবন থেকে দূরে সরিয়ে দেবে। ভক্তরা, ভিডিওর শেষে আমরা জানব কালো সুতো ও হনুমানজির সাথে সম্পর্কী একটি অলৌকিক সহজ পদ্ধতি, যা প্রয়োগ করে আপনি শত্রুমুক্ত হতে পারবেন। শত্রুমুক্তির জন্য কালো সুতোর বিশেষ পদ্ধতি। এই পদ্ধতিটি তখনই করা হয় যখন কোনো ব্যক্তি শত্রুর নেতিবাচকতা, ঈর্ষা বা তান্ত্রিক বাধার সম্মুখীন হয়। দরকারি সামগ্রী: কালো সুতো, একটি লেবু, সাতটি গোল মরিচ, সর্ষে এক চিমটি, হনুমানজির ছবি বা মূর্তি, প্রদীপ, তেল ও তুলা, গঙ্গাজল ও চন্দন। পদ্ধতি: এক. পূজার স্থান প্রস্তুত করুন। বাড়িতে একটি পরিষ্কার স্থানে পূজার আসন তৈরি করুন। হনুমানজির ছবি বা মূর্তি স্থাপন করুন। সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে হনুমানজির কাছে শত্রুমুক্তির প্রার্থনা করুন। দুই. কালো সুতোর মন্ত্র জপ। কালো সুতোটিকে হাতে নিয়ে ও হা হনুমন্তেশ্বরায় নম মন্ত্রটি একশো আট বার জপ করুন। তিন. লেবুর ব্যবহার। একটি লেবু নিয়ে তাতে সাতবার কালো সুতো পেঁচিয়ে নিন। এটি শত্রুর নেতিবাচক শক্তি শোষণ করে ধ্বংস করবে। চার. গোল মরিচ ও গোটা সর্ষে। সাতটি গোল মরিচ ও গোটা সর্ষে জ্বলন্ত প্রদীপে ফেলুন। এটি পরিবেশ শুদ্ধ করে নেতিবাচক শক্তি দূর করে। পাঁচ. কালো সুতো বাঁধুন। মন্ত্রপুত কালো সুতোটিকে ডান হাতের কবজিতে বাঁধুন। সমস্যা গুরুতর হলে গলা বা কোমরেও বাঁধতে পারেন। বিশেষ মন্ত্র শত্রু বিনাশের জন্য। ও কালিকায় নম, ও শত্রু নাশয় সাহা, ও অপরাজিতা সর্বদুষ্টান বশ কুরু কুরু সাহা। মন্ত্রজপের নিয়ম: প্রতিদিন একুশ বা একশো আট বার জপ করুন। মঙ্গলবার বা শনিবার থেকে শুরু করে চল্লিশ দিন ধরে নিয়মিত করুন।
জপ করার সময় কালো সুতোটিকে কাছে রাখুন। কালো সুতো ব্যবহারের সতর্কতা ও নিয়মাবলী। তান্ত্রিক ও জ্যোতিষীয় নিয়মগুলি সঠিকভাবে অনুসরণ করুন। শ্রদ্ধা ও বিশ্বাস। এই প্রতিকার করতে গেলে পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার ইচ্ছা শুদ্ধ হওয়া চাই। সুতোর পবিত্রতা। কালো সুতোটিকে নোংরা স্থানে রাখবেন না। সর্বদা শরীরের সংস্পর্শে রাখুন। খাদ্যাভ্যাস। এই সময় সাত্ত্বিক খাবার, শাকাহারী, মাংস মদ বর্জিত খান এবং খারাপ চিন্তা এড়িয়ে চলুন। প্রতিকারের প্রভাব ও সময়কাল। কালো সুতোর প্রভাব ধীরে ধীরে দেখা যায়, সাধারণত একুশ থেকে চল্লিশ দিন লাগে। এটি শত্রুর নেতিবাচক শক্তি নষ্ট করে এবং মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক শান্তি দেয়। ফলাফল ব্যক্তির কুণ্ডলী ও পরিস্থিতির উপর নির্ভর করে। কালো সুতো বাঁধার পাঁচটি প্রধান নিয়ম। এক, পবিত্রতা বজায় রাখুন। সুতো বাঁধার আগে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। পূজাস্থলে শান্ত মনে বসুন। দুই, শুভ মুহূর্ত নির্বাচন। মঙ্গলবার, শনিবার বা অমাবস্যাতে কালো সুতো বাঁধা শ্রেষ্ঠ, কারণ এ দিনগুলি শনি ও মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত, যা শত্রুদমন করতে সহায়ক। তিন, মন্ত্র জপ করুন। সুতো বাঁধার সময় ও হনুমন্তে নম্য বা ও শত্রুনাশায় সহা এর মতো মন্ত্র জপ করুন। এতে সুতোর শক্তি বৃদ্ধি পায়। চার, সুতো বাঁধার সঠিক স্থান। কালো সুতো ডান হাতের কবজি, গলা, কোমর বা পায়ে বাঁধতে পারেন, সমস্যার ধরন অনুযায়ী। পাঁচ, গিঁটের সংখ্যা। সুতোতে সাত, নয় বা এগারোটি গিঁট দিন। এটি আধ্যাত্মিক শক্তির প্রতীক। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি সরকার। পরবর্তী ভিডিওতে দেখা হবে। জয় শনিদেব, জয় হনুমান।